তালু সাফাইলিম,
ওই তোমরা এটা কিতা হাল লাগাইছো?
একারে তালু একারে বাড়ি মারি একারে সাফাই মালাই দিমু।
তালু সাফাইলিম।
ওই যাও
কিতা কিতা মাত মাতস, আমার
কিটা
পাগল যাও।
বালা জায়গা লাগবো।
আমার লাগবো লাগবো।
ওটা মাতিলে খালি কামাইব নি।
হায় রে হায়, এটা কি ওই আর আমরা তো তিন ভাই আছি না, আর আমরা বাবা তো মরি গেলা,
হয় হয়,
আর ঘরের পরিবারও তো বাক্কা বড় পরিবার, তাই ডাক্তার সময় তো খরচ পাতি করতা, আমারও বাক্কা টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন চাই আর মানে ও জায়গা কি মানে ওটা কিছু বাট করতাম বুঝছো না, আমারও লামার টুমাও খান দিলে এবার।
বাবা তো বেমার আসলে আমিও দুয়াইদারি করছি বুঝছো না, আর আমিও চাইয়ারদের মানে ফটোর দ্বারা যে জায়গা যেখান আছে স্কুলের দ্বারও ওখানে আমি নিতাম গিয়া। আমার তো বেজান টাকা খরচ হয়েছে, ধরে 50,000 লাখান খরচ হয়েছে আমারও। এখন আমি চাইয়ার ফটোর দ্বারা স্কুলের দ্বারা যে জায়গা টুরকা ও টুরকা আমি নিবার লাগে।
ফটোর দ্বারা জায়গা কেন বিলে তুমি নিতে আসানি,
ও আমি নিতাম কেন, আমি আমার বাপ মা হাবুলি দিয়ে আমি চাইছি আমি নেবা লাগবো কোটি
ওটা মাতলে তোমার কাম আইব নি।
কেটা মাতলে কামাই
আমি সারার সরু, আমি যেখান আমার মনে যেখান চাইব আমি ওখান নিতাম পারবো।
এটা হইতা নাই রে ভাই, এটা হইতো না। আমার যে আমি কত কষ্ট করি আমার মা বাপরে সবরে চাইছি জিও করছি, কত টাকা আমার লোকসান হয়েছে, আর তুমি কিতা মাঝখান থেকে তুমি নিতে গিয়া না, এটা হইতো না, এটা কিলা হইব।
ও আমার লাগবো, আমার সবচেয়ে বালা জায়গা যেখান ওখান আমার লাগবো,
শুনরাইন শুনরাইন তাই কোন শুনরাইন তাই কোন লাইনে মাতিতরা
আমি তো তোমরা হাল দেখি আর হালি আমার দারু দিয়ে তোমরা ন দরবার করডা কিতো হয়েছে না হয়েছে তো আমারও কইতে নাই, তোমরা দরবার করো কিতার লাগে।
দরবারের মাত নাই রে বাবা। এখন তাই চাইতরা জায়গা তাই ফটোর দ্বারা করে নিতে
সারা জীবন আমি ফালিলাম, আমি টাকা পয়সা খরচ করলাম, আমি সব জানি, তোমরা কিতা করো?
না, এখানে আমি হইতো না, আমার ফটোর দ্বারা জায়গায় কুটি লাগবো লাগবো, ইনো মাত না।
সবচেয়ে বালা জায়গা যেখান বা এইখান আমার লাগবো।
তুই কোনো ব্যাংক জানোস না, খালি ফট করে খালি কস আমি আউয়া আউয়া, বাদে কস আমার জায়গা লাগবো আমার জায়গা লাগবো, তুই কিতা আউয়া নি?
তখন তো বাবা তো জিন্দা থাকতে তখন তো আমার তো বালা জায়গা দিয়া গেছেন, তুমি তাই তো এটাও তো জানো না।
সবটা আগে আগে তাকস তো তুই।
আমার ভাই ফটো দ্বারা কুটি আমার লাগবো লাগবো, এটা কিছু মাত তাই কোন ফেসর মাত মাতিতরা, এখন তাই দরবারের মাত মাতিতরা, দরবারের মাত মাতিতরা, এটা হইতো না।
কিতা খালি কোচ খালি
তালু সাফাইলিম,
ওই তোমরা এটা কিতা হাল লাগাইছো?
একারে তালু একারে বাড়ি মারি একারে সাফাই মালাই দিমু।
তালু সাফাইলিম।
ওই যাও
কিতা কিতা মাত মাতস, আমার
কিটা
পাগল যাও।
বালা জায়গা লাগবো।
আমার লাগবো লাগবো।
ওটা মাতিলে খালি কামাইব নি।
হায় রে হায়, এটা কিতা শুরু করলা, খালি দরবার আর দরবার। যে দেখি চাচার কাছে যাইছাইন, কিতা শুরু করছেন ইতা। চাচা, ও চাচা, চাচা, ও চাচা, গরো আছো নি?
ও কিতা হয়েছে রে?
ও চাচা বউ ন,
ও কিতা হয়েছে?
তোমার লাগে মাতে গো আছে আমার বহুত ইম্পর্টেন্ট মান মাতলিও তুমি বইছো তো শুনো চাই।
এ কিতা মাত্রে?
আমার বাই I নিতে বুঝছো নি, মায়ের করে মরি যাইতরা,
এ কিতা লাগি রে?
ও তারা তারা জাগা লইয়া বুঝছো নি বাবা।
জাগা লইয়া নি?
হয় হয়,
হ্যাঁ রে বাবা, আগে যাইতে দিল না বাড়ি, তার জাগা নি মুগিয়া করি, আর এখন তার ফুয়াইনতে মাইর করি মরি যাইতিয়া।
এখন আমার সেতাইয়া খাইতরা বুঝছো নি, ডেইলি ওখান করে দরবার করো
2 মাস হয়েছে না মরা, আর তার জায়গা জমিনও সারার দরকারে পড়ে গেছে নি এখন।
কিতা করবা বা কৌছেন।
এখন কিতা করতাম এখন খোঁজ আই 2 দিন হয়েছে না মরা, আর 2 মাস ওর আইজ, আর তারা জায়গা জমিন লইয়া মাইর করিয়া মরি যাইতো, তা মানুষে হইলে কিতা কইবা?
তুমি তো আমার বাপর লগর আসলা, তুমি সপ্তাহ জানডা, ওটার লাগে তোমারে খোয়াত আইছি।
ও আমি তো সারা জানি, আর আগে তো তোমার বাপেও বাড়ি যেতে দিছই না, মনে করছেন ভাইয়ে জায়গা নিব গিয়া, আর এখন তো তাই মরি গেছো না।
হয় হয়,
দেখো এখন ভাই আলিত লাগছে, এখন হেরিয়া বেড়া তোমার টান, এখন জায়গা জমিন লইয়া এখন কিতা করতা, এখন তো ওখান তুলা তুলি চিন চিনাও ধরি লইবা। আর
তোমার কাছে আইছি, তুমি যে কোনো একটা লাইন করিয়া দেও, বুঝছো নি?
কিতা করতা তারা এখন মাইরের করতা না কিতা
ওই ওই ডেইলি এখন করে মায়ের কটা ডেইলি বিয়ানে ঘুম থাকি উঠিয়াও তার মায়ের জায়গা ধরি লইয়া।
কিতা করতা খোঁজ এটা তো ডেইলি মাইর করলে তো এটা বিপদও পড়ি যাবে বাদে। অক্সাইন মানে জেলা হয় অক্সাইন তো শেষ করো না অক্সাইন।
কারণ আমি বহুত টেনশন আছি, বুঝছো নি, তারে লইয়া। তুমি যে কোনো একটা লাইন করিয়া দেওয়া, নাইলে আমার কোনো উপায় নাই। তা ডেইলি এখন করে মায়ের কটা জায়গা লইয়া।
আচ্ছা যাও গিয়া ও তারে মানে বুঝাইয়া রাখিও, একটা লাইন করে দিমু ইকছেন কইও এখন।
এখন ওতার আমি কিলা খাওয়াই আর কিলা ফালি আর এখানে আমি বুঝবাইয়া তারা ডেইলি
ও এইকে তো আমি দেখিয়া দেখছি ইনো মনের সরু থাকতে কিলা বেমার আজারও চাইলা কিলা খাবাইলা, ওলা আরো সুন্দর মতো রাখো। এখন করবা কিতা বিপদে তুমি বড় তোরা তারে বুঝাইয়া বাজাইয়া রাখো, আর আমরা এক লাইন করে দিমু ইকছেন মনে করো জায়গায় মানে আগলাই আগলাই দিমু। আর মাইরের করতা না, মাইরের করলে বান্ডা লাঠি দি বাড়িয়ে গিয়ে।
ইতা ইতা মানে মা টোটালি বুঝুই না, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে যাও তুমি, আমি একটা লাইন করে দিমু।
তুমি যাইও, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে যাই মুই, যাও ওতারে বুঝাই বুঝাই রাখিও
হ্যাঁ আচ্ছা হইব। কিতার এনো কিতা করদে,
হ্যাঁ, একটা আমার হঠাৎ একটা বুদ্ধি এগুয়াইছে, একবারিয়ে যদি তানে যদি বাইরে মারিলাই যদি তে আমি জায়গার মালিক হয়ে যাইব।
এনো কিতা করদে, কিতা হইছে? হ্যাঁ তুই বাইরে কিতা লাগি মারতে রে? বাইরে বাইরে মারেনি।
বাইরে বাইরে মারলে আমি জায়গার মালিক হয়ে যাব তো। এটা লাগে গোদালিয়া বইসা যখন তাই যাইবা না, একবারে মারিলে আমি জায়গার মালিক হয়ে যাব।
হ্যাঁ তো বাই গেলে খার যাইব?
গেলে তো আমারও যাইব, এটা তো না, কিন্তু জায়গার মালিক হয়ে যাব তো।
তো জাগার মালিক হইছে, তুই বাইরে মারিয়া জাগার মালিক হইতি নি? কিতা রে?
মারিলে তো আমি জায়গার মালিক হয়ে গেলাম না।
ধর ইতা করিস না।
এটার লাগে আমার বুদ্ধি এগুয়াইছে, ওটার লাগে আমার বুদ্ধি।
হবে আমি এখন গেছিলাম স্যার গেছে, তান্তে গিয়া ওলা বুঝাইয়া কইছি, তাই যে কোনো একটা লাইন করিয়া দিবা, বুঝছত নি?
এখানে আমার দেখে লাভ নাই, আমার ফটোর দ্বারা জায়গায় কুটি লাগবো লাগবো, আর কোনো মাত নাই।
লাগবো তো লাগবো, বাদের সময় লাগবো। এখন বাইরে মারিয়া তুই জাগা লইতিন
আমার মাথা তো ওখান বুদ্ধি হামাইছে, বাড়ি মারি মারিলে তো আমি জায়গার মালিক হয়ে গেলাম।
ইতা পারে না, ইতা পারে না, হুন ইতা বালা না জিনিস। আয় তোরে আমি লাইন করিয়া দিম। হ্যাঁ
খানুর বা খানি যেতে
না। ও যাইতাম তোমাদের বাড়ি, কি হয়েছে
আমি যেতাম আসলে তোমার বাড়িত আর মাতিয়া লাভ নাই, তো আমরা জায়গায় চিনলি যা বেজাল চলে
জাগার মাত আমি সারা শুনছি, ইনো আমি দিমু এক লাইন করে কইছি কিতার লাগি মাইর করে মরি যায় বাড়িতে। ইনো
তার মাতিয়া লাভ নাই রে বা। জায়গা তো আমার সবচেয়ে বালা যে টুমা টুমা আমার লাগে, কারণ হইল গিয়া
সারাচ্ছে বালা যে তোমার লাগে ও তোমার বড় ভাই তোমার মাইজলা ভাই সারা সরু থাকতো না খাবাইয়া বেমার আজার সব যে তুমি সারার সরু দিমু আমি এক লাইন করে কইছি, এর বাদে তুমি সারা মাইর করে মরি যায় কিতার লাগি।
এখন এটা নাই তো, এখন বাবাই মরতে সময় হইয়া গেছুন কিতা জানো কইসন আমার তো সরু ফুয়া আর তো নাই, কইসন সারার চেয়ে বালা যে জায়গা যে টুমা ও টুমা আমার সরু ফুয়া করে দিলাই।
হ্যাঁ আচ্ছা যাও, দিমু এক জিও করিয়া।
এখন এখন তাই জান কিতা কইন জানো নি, কইন এখন বালা এই টুমা আমার ইচ্ছা নাই।
ও যাও, এমনিও আমি দিমু, ও যাই আর আমি ও সিনজিনা করে দিমু একটু যাও তোমারে।
না না দেন না, আমি এখানে ফাটুয়া নাল করলিম বাড়ি গিয়া বিছাইয়া কি মাত মাতো আরে বা।
কিতালে তুমি লাল করলি 2 দিন হয়েছে না তোমার বাপ মরার, আর তুমি ফাটুয়া নাল করলি। যাও ভাই, ধর তো বাড়ি যাও।
আও চলো।
ও সুহেল, ও সুহেল, সুহেল, ও সুহেল,
বো চাচা বো।
খানো রে বাড়াও না তোমরা। কি তো হয়েছে ভাই, বাড়াও যাই দিগো ভাই আছে।
চাচা নি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি তো হয়েছে জায়গা জমিন লিয়ে কিতালে মরি যারা খালি একবার আজি হইয়া
ও ভাই ওগুলো নিয়া তোরা বুঝাইলাম ঘরের ভিতরে, বুঝছো না?
বইলে চাচারে আমি সবটা আমি কইম।
বউ
কি হয়েছে কো যাই তোমরা।
কইছে কিতা আমি চাচারে পয়লা আমি বিস্তারিত কই, আমি চাচার থেকে বুঝ পাইবাই।
হ্যাঁ হ্যাঁ
মনে করো আমরা যেন বাপ আসলা, বাপ তো বাপর পথে দিয়ে গেছেন গিয়া, যাওয়ার বাদে মনে করো আমি দুয়াইদারি করছি বাক্কা আমার টাকা পয়সা খরচ হয়েছে, খরচ হওয়ার বাদে মনে করো আমার ফটো দ্বারা বাবাই জায়গায় কুটি দিয়া গেছেন, বুঝছেন?
হ্যাঁ
দেওয়ার বাদে তোর কইছেন কুটি মানে আমি নিতাম, বুঝছেন? এখন সৰু ভাই এখন তা নি কুটি লাগে, বুঝছেন? এখন আমি কইছে কিতা করতাম,
কিতা করতে এর লাগি ও মায়ের করতে মানুষ শুনাইতে আর ও গোদা দিয়ে একজন আরেকজনের দৌড়াইতে ওটা করতে নি। 2 মাস হয়েছে না মরা, আর তুমি যেন 2 মাসে যেন লাগাই দিছো জায়গা জমিন লিয়া বেড়াছেড়া, মানুষে কিতা কইবা?
এখন এটা মাত না মাতিয়া এখন আমার মাত হয়েছে গিয়া আমি আমার জায়গায় কুটি আমার লাগবো।
জায়গা আজ সারা আগলে দিয়ে দিম গিয়া, আইসি একবারে সারা দাঁড় দাঁড়িয়ে কটুমা কটুমা ও দিয়ে দিম গিয়া।
শুনো কই আসা, তারা দুইও ভাই সামনে নাই, গাত মুখ দেখাইতাম পারি না, বুঝছো নি?
এটা মানুষে আসিবা তো লইয়া। তোমরা ও যে মানে একবার করে মারিলে রে বাড়িলে রে দৌড়িলে রে, মর 2 মাস হয়েছে না মরার, আর তোমরা আর কিতা শুরু করছো এটা?
ইটা নাই, আমার জায়গা বালা টুমা লাগবো।
বালার বাদ আমি দিমু আগলাইয়া চলো।
আর মাত হইল গিয়া ও বাবা মরার সময় টান টান কইয়া গেছুন বিলে জায়গা বালা যে টুমা ও সড়কর দারর ও টুমা কইছেন আমারে দিবার লাগে। এখন তাই ই টুমা আমারে দিন না,
সড়কর দারো সারা দিমু আমি, ও আইসি আগলাইয়া দিলেই মু যার দাঁড়িয়ে কটুমা কটুমা দিমু, আমি সন্তুষ্ট, মানে শেষ করিয়া দিলে সন্তুষ্ট হইবা তো।
লাইনে
ওই যে না কি ওয়া লাগবো।
আমি আগলাইয়া দিমু, ও আমি আগলাই আগলাই দিমু।
যদি কিন্তু আমার জায়গা ও টুমা লাগবো।
না চাচা আমার কিন্তু ফটোর দ্বারা জায়গায় কুটি লাগ
আমার আর কোনো কান্তে লইতো না।
ফতর দারো ও সারারে মিলাইয়া দিমু, ফতর দাঁড় দিয়ে দি মিলাই মিলাই দিমু। এখন তুমি তাই যদি বাই আলে যদি মাইর করি এক বাই আর এক বাই মারিলাও তো গুড়িয়া খার যাইব, ও তো বাইয়ে বাই মারি লিছে, গুড়িয়া নিজেও মানে মারিয়াও বিপদি, আর তো মারি লিলেও তো হো জায়গায় একদিন কি হইব, মানুষে খাইবা।
মানে।
দুনিয়াত তো আর রইতে না যাইবা কি দুনিয়াতে একদিন ছাড়িয়া। ও তোমার বাপ গেছুন গিয়া, তোমার বাপে আগে আইতে দিছুন না আমার বাড়ির তান জায়গা নি মুখি মনে করছেন, ও দুনিয়ায় ছাড়িয়া গেছুন গিয়া, জায়গাইতা খে খা, ও তুমি দেন মারি করতা, ও তুমি দেন 2 দিন বাদে যাইবা কি মানে দুনিয়ায় ছাড়িয়া জায়গাইতা খে খাইব, জায়গা রইব জায়গার জায়গা যাইবা কি দুনিয়ায় ছাড়িয়া। কথা বাদ দেও, বাদ দিয়া ও জায়গা ওখানে আগলে দিমু সুন্দর করিয়া, আর যার যারি একটুমা দিমু, ও একটুমা জিও করে খাইবা।
আমারও আমার সাইড ওখান দিলাইবে,
তে চাচা
ও আমি দিমু লাইন করে আমার সাইডে তোমারে দিমু, সারারে মিলিয়ে দিমু।
বুঝছো না?
আমারও সড়কের ধার লাগবো।
না চাচা, আমার কিন্তু রাস্তার ধারের কুটি আমার লাগবো লাগবো। এখন আইসো চাচা, ঠিক আছে, মনে করো আইসো ভালো হয়েছে, কিন্তু এখন কাম করো জায়গা চিনাত করে দিলাও, আর এটা বেশ না মাতিয়া মনে করো জায়গা চিন।
ও তো ওখানে আমিও কই আর মানুষে শুনবার আগে একটুমা একটুমা দিলেই মন আগলাইয়া, তো আমার তো জানা আছে বাড়ির জায়গা কতখান আছে, ওই একটুমা একটুমা দিলেই মু দিয়া অনু জিও করিলিম। চলো যাও কুটি উঠি লো, এটা আর বুঝ মানতা না, জিও লো লইয়া চলো হোসেন মানে
বহুত বুঝাইলাম, বুঝছো না? তারা বুঝ মানই না।
এরে চাচা
তুলা আলার করো তুলা লো সিয়ার দিয়ে আন্ডা মারি দিমু তুলা কি সারার বাড়ো যতক্ষণ হলো তখন দি।
আচ্ছা আর ভাই এটা করো কেন আও না।